আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Liri ফ্যাশন House থেকে। আজকে নিয়ে আসছি kurti, two piece kurti collection, huge পরিমাণে কালেকশন। বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে সারারা কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। তো দেরি না করে পুরো ভিডিওটা দেখবেন, সবগুলোর ছবিও আমি আপলোড করে দিব। তো প্রথমে দেখাবো হচ্ছে আপনার সারারা কালেকশনটা, যেটা কিনা দুইটা কালার অ্যাভেলেবেল। তো এটা থাকবে হচ্ছে বডিটা, সারার বডিটা হয় একটু শর্ট হয় আপনারা জানেন, যেহেতু এটার প্যান্টটা হচ্ছে অনেক খুব ডিজাইন হয়, একেবারে অল ওভার দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো বডিটা ওয়ার্ক করা, ভিতরে ইনারের পার্ট সহ দেখেন হিউজ পরিমাণ কাজে, হোয়াইট কালার খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা অল ওভার জরি সুতা সিকোয়েন্স, ভিতরে ইনারের পার্ট, হাতার ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাবেন। আর এইটা থাকছে হচ্ছে প্যান্টটা, সারার মূলত প্যান্টটা দেখেন একেবারে খুব সুন্দর ইনারের পার্ট সহ অল ওভার গর্জিয়াস প্যান্টের নিচের দিকটা দেখেন খুব সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স এবং অনেক ঘের দেওয়া, প্যান্টটা কিন্তু অনেক পরিমাণে ঘের দেওয়া। তো এটা থাকবে প্যান্ট। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা হোয়াইট কালার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, একেবারে দেখেন হিউজ পরিমাণের জরি সুতা সিকোয়েন্স ওয়ার্কে বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। আমি কিন্তু এগুলোর পিকচার্স আপলোড করে দিব। তো এই ড্রেসটার প্রাইস থাকবে সারারার অনলি সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা। এগুলো কিন্তু প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা। তো স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার অ্যাড্রেস ইনবক্স করবেন, প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা। আমি এগুলো পিকচার্স আপলোড করে দিব। তো এটা একটা, এটা আরেকটা কালার হচ্ছে এটা, এইটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, দুইটা কালার পেয়ে যাবেন, ডিজাইন একটাই, দুইটা কালার পেয়ে যাবেন। বডি সাইজ কিন্তু পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। অল ওভার জরি সুতো সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে দেখেন ইনার পার্ট সহ হিউজ পরিমাণের কাজ করা। এইটা পেয়ে যাবেন হাতাটা জরি সুতো সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনার পার্ট, হাতার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ। তো এটা থাকবে বডি, এটা থাকবে আপনার বডি। এইটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টটা রেডি করা, ফ্রি সাইজের প্যান্ট, একেবারে ভিতরে ইনার পার্ট সহ খুবই সুন্দর করে করা, দেখেন হিউজ পরিমাণের ঘের প্যান্টে। তো এটা থাকবে প্যান্ট, আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসটাও কিন্তু অনলি সাতাইশশো টাকায় পেয়ে যাবেন আপনারা। দেখেন ওড়নাটা দেখেন অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা, দেখেন খুবই সুন্দর, একেবারে পিওর কাপড়ের মধ্যে অনলি সাতাইশশো টাকা। তো স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ড্রেসিং বক্স করেন, প্রাইস থাকবে অনলি সাতাইশশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের অ্যাড্রেস কিন্তু Dhaka Elephant Road, green Sonika shopping মলের চারতলায় Liri ফ্যাশন House. তো এখন দেখাবো হচ্ছে আমি টু পিস কুর্তি কালেকশন। এগুলোর সাইজে পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। টু পিস কুর্তি কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং রিজনেবল প্রাইসে। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন এবং কালারটা দেখেন, অল ওভার একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে অল ওভার হিউজ পরিমাণের কাজ করা, ভিতরে ইনারের পার্ট সহ একেবারে গর্জিয়াস প্যানেলটা দেখেন। এইটা পেয়ে যাবেন হাতার অংশটা, জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনারের পার্ট, হাতার ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে দেখেন। তো এটা থাকবে জামা, আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, হিউজ পরিমাণে বড়, দেখেন অনেক বড় একটা ওড়না, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে পেটানো কাজ ওড়নাতে। তো এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা জাস্ট অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, তাছাড়া আর কিছু না, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, আমি সবগুলোর ছবি আপলোড করে দিব। আজকে ভিডিও যত প্রোডাক্ট পাবেন সবগুলোর পিকচার্সও কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখেন এটা একটা ওই কালারেরই, সরি ওই ডিজাইনেরই এটা কালার, দেখেন একেবারে উপর থেকে অল ওভার জরি সুতা সিকোয়েন্স আর পুরো বডিটায় বলার বাহিরে দেখেন হিউজ পরিমাণের কাজ করা। এটা পেয়ে যাবেন হাতাটা জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ককে হিউজ পরিমাণের কাজ, হাতার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। তো এটা থাকবে জামা, টু পিস কুর্তি কালেকশন যেহেতু। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেক বড় একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে দেখেন হিউজ পরিমাণে কাজ। তো এটারও প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, আমি সবগুলোর ছবিও আপলোড করে দিব, এখান থেকে অর্ডার করতে পারবেন আপনারা, ওখান থেকেও চাইলে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে কোটা কালেকশন, এটারও সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। দেখেন একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে হিউজ পরিমাণ পুরো বডিতে কাজ করা, ভিতরে ইনারের পার্ট সহ প্যানেলে দেখেন হিউজ পরিমাণের কাজ। এটা পেয়ে যাবেন হাতার অংশ জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনারের পার্ট, হাতার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজে পেয়ে যাবেন। তো এইটা থাকবে জামা, এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা বিশাল সাইজের ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না। তো এই ড্রেসটারও প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকায় থাকলে শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেস কিন্তু দেওয়া থাকবে ক্যাপশনে। এটা আরেকটা কালার দেখেন, just all over all over জরি সুতা সিকোয়েন্স কাজ করা। শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, green Swarnika shopping মলের চারতলায় Liri fashion House. দেখেন আপনারা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা নক করতে পারেন, শোরুমের অ্যাড্রেসে চলে আসতে পারেন, হোলসেলও নিলে নক করতে পারেন। এটা থাকছে ওড়নাটা, দেখেন অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক। আমি সবগুলোর ছবি তুলে দিব। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। স্ক্রিনশট দিবেন, নেম নাম্বারটা ইনবক্স করবেন। অনলি পনেরোশো টাকায় টু পিস কুর্তি কালেকশন। তো এইটা আরেকটা, দেখেন লাক্স পিঙ্ক কালার, দেখেন অল ওভার হিউজ পরিমাণের কাজ, জাস্ট ডিজাইনটা দেখেন, কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন। অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। এটা হচ্ছে হাতাটা, জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনার পার্ট, এটা দেখেন হাতার ব্যাক সাইড। তো এটা থাকছে জামা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্কে হিউজ পরিমাণের কাজে দেখেন, অনেক বড় একটা ওড়না। তো এটার প্রাইসও থাকবে অনলি পনেরোশো। স্ক্রিনশট দিয়ে দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, আমি পিকচার্স আপলোড করে দিব। অনলি পনেরোশো টাকা। বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, জাস্ট পনেরোশো টাকায় একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন অল ওভার একেবারে উপর থেকে দেখেন জরি সুতা সিকোয়েন্স দিয়ে হিউজ পরিমাণের কাজ করা, বলার বাইরে। এবং প্যানেলটা দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে হাতাটা, জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনার পার্ট, হাতার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। তো এটা থাকছে ড্রেস, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেক বড় একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্কে দেখেন খুবই সুন্দর, মানে অনেক সুন্দর ড্রেসটা। তো প্রাইস থাকবে অনলি পনেরোশো। বডি সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ইনবক্স করবেন, পিকচার্সও আপলোড করে দিব। তো এটা একটা ডিজাইন যেটা দুইটা কালার, এটা পাবেন হচ্ছে অনলি চোদ্দোশো টাকায়। দেখেন অনলি চোদ্দোশো টাকায়, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, একেবারে হিউজ পরিমাণ। ভিতরে ইনার পার্ট, পুরো ড্রেসটা দেখেন, প্যানেলে দেখেন কত সুন্দর করে কাজ করা। এইটা পেয়ে যাবেন হাতার অংশটা, জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনার পার্ট, হাতার ব্যাক পার্টটা হচ্ছে এটা। তো এটা থাকবে ড্রেস, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইনে কিন্তু দেখেন ক্র্যাপ ক্র্যাপ স্টাইলে করা, এটা কিন্তু একটা ডিজাইন দেখেন, পুরো ওড়নাটাতে কিন্তু জরি সুতা সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা। তো এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। স্ক্রিনশট দিবেন, নাম্বার ইনবক্স করবেন, আমি পিকচার আপলোড করে দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। তো এইটা আরেকটা, ওটারই কালার দেখেন, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, খুব সুন্দর একটা কালারে। পুরো বডিটা দেখেন জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে একেবারে হিউজ পরিমাণ কাজে পেয়ে যাবেন। ভিতরে ইনারের পার্ট সহ প্যানেলটা দেখেন খুব সুন্দর করে করা। এটা হচ্ছে হাতার অংশ, জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, ভিতরে ইনার পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা হাতার। তো এটা থাকবে জামা, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, কিন্তু ক্র্যাপ ক্র্যাপ ডিজাইন করা আছে ওড়নাটাতে। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে অনলি চোদ্দোশো টাকা। স্ক্রিনশট দিয়ে দিলেই হবে, নেম নাম্বার ডেসিন বক্স করে দেবেন। প্রাইস অনলি চোদ্দোশো, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আমাদের আজকে লাস্ট একটা প্রোডাক্ট, এটাও কিন্তু চোদ্দোশো টাকারই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু আগে বেশি ছিল। দেখেন খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে অল ওভার দেখেন জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরো বডিটা দেখেন, ভিতরে ইনার পার্ট সহ অল ওভার জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক, এবং প্যানেলটা দেখেন কত সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক করা। এইটা হলো হাতার অংশ, ভিতরে ইনার পার্ট সহ জরি সুতা সিকোয়েন্স, হাতার ব্যাক পার্টেও কিন্তু জরি সুতা সিকোয়েন্স পেয়ে যাবেন। তো এটা থাকবে ড্রেসটা, দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। আর এটা পাবেন হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার জরি সুতো সিকোয়েন্স ওয়ার্ক করা, দেখেন হিউজ পরিমাণের কাজ অল ওভার, বলার বাইরে দেখেন খুবই সুন্দর। তো এই ড্রেসটারও প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। স্ক্রিনশট দিবেন, নেম নাম্বার ডেসিন বক্স করুন। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। যারা ঢাকায় আছেন তারা শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় লিরি ফ্যাশন হাউস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।